আচ্ছা আইন বাইরে পড়েন।
ভাই ভাই চল ভাই, এনে এনে ঠান্ডা।
অতীতে ভুল যা করেছি তার জন্য আমি ক্ষমা চাই ফতেহাবাদ ইউনিয়নবাসীর কাছে। আমার কথা আচরণে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন আমাকে আল্লাহর রাস্তায় ক্ষমা করে দিবেন আওয়ামী লীগ করার কারণে।
ফাইন হয়েছে।
হুম হুম লন লন লন। ভাই একটা বলতে আপনার একই আপনি একটু ধরেন একটা ছবি লই, এ দে ওর ওনারাতে দাও।
ভাবে আওয়ামী লীগের নির্বাচনের আগে একটা কাউন্সিলিং ভোট হয়, যারা ফার্স্ট হয় তাদেরকে দলীয় প্রতীক দেওয়া হয়, নৌকা দেওয়া হয়। কিন্তু আমি ফতেহাবাদ ইউনিয়ন কাউন্সিলিং বোর্ডে ফার্স্ট হয়েছি, কিন্তু আমাকেও দেয়নি। দুই নম্বরে যে হয়েছেন ওনাকেও দেয়নি। তিন নম্বরে এক মহিলাকে দিয়েছেন টাকা খেয়ে। আওয়ামী লীগের উপরে নেতারা চোর, তারা দুর্নীতিবাজ, ঘুষখোর। তাদেরকে যদি কোনোদিন পাওয়া যায় সামনাসামনি তাহলে দেখা হবে ইনশাল্লাহ। রাস্তাঘাটে যেখানে পাওয়া যায় সেখানে শায়েস্তা করা হবে।
আজকে দুধ দিয়ে গোসল করে আমি পবিত্র হয়ে গেলাম।
আজকে দুধ দিয়ে গোসল করে আমি আমার আত্মাকে পবিত্র করার চেষ্টা করলাম। দোয়া করবেন আমি যেন সেইভাবে থাকতে পারি, আলহামদুলিল্লাহ।
ফাইন করলেন।
আওয়ামী লীগ সাধারণ সম্পাদকের পদ থেকে আজকে থেকে আমি অব্যাহতি নিলাম। আমি আর মনে প্রাণে আওয়ামী লীগকে ঘৃণা করি, আওয়ামী লীগকে আমি মনে কোনোদিন আর ঠাঁই দিব না। আর লেজুর ভিত্তিক রাজনীতি, কোনো দলের রাজনীতি করবো না আমি, শুধু আওয়ামী লীগ নয়, রাজনীতি করবো না আমি, মানব সেবা করবো।
আমি
যদি বেঁচে থাকি ফতেহাবাদ ইউনিয়নের মানুষবাসীর সেবা করবো, ইউনিয়নবাসীর পাশে থাকবো ইনশাল্লাহ, যদি ইউনিয়নবাসী আমাকে মনে জায়গা দেয় বা আমাকে সাহায্য করে, সহযোগিতা করে।
আমি এদের কর্মটা
আমি অতীতেও আওয়ামী লীগের ভোটে নির্বাচিত হই নাই, আমি জনগণ দ্বারা স্বতন্ত্র প্রার্থী হিসেবে দোয়াত কলম মার্কায় আমি নির্বাচিত হয়েছি। হয়তো আপনারা জানেন আমি দোয়াত কলম মার্কায় নির্বাচিত হয়েছি। আমি কাউন্সিলিং বোর্ডে ফার্স্ট হয়েছিলাম। আওয়ামী লীগ চোরের দল, আওয়ামী লীগ আওয়ামী লীগের বড় বড় নেতারা চোর, তারা টাকা খেয়ে আরেকজনকে নৌকা দিয়েছেন। তারপরে আমি জনগণের ভালোবাসায়, ফতেহাবাদ ইউনিয়নের মানুষের ভালোবাসায়, তাদের আবদারে, তাদের কথায় আমি কথা রেখেছি। আমি স্বতন্ত্র প্রার্থী দোয়াত কলম মার্কায় নির্বাচন করেছি। আমি নির্বাচিত হয়েছি জনগণের ভোটে স্বতন্ত্র হিসেবে।
মননের বিষয়টা একটা আরেকবার বলবেন।
একটু স্পট দিচ্ছেন প্লিজ।
মনোনয়ন।